আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে এস এম টেক্সের পক্ষ থেকে। আপনারা যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটি মাল চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ number zero one nine eight zero double zero two one zero. আমাদের কাছে পাকিস্তানি জমজম কালামকারি সব ধরনের কালেকশন আছে। আমাদের রেট চারশো বিশ টাকাতে শুরু রেট, চারশো বিশ টাকার মধ্যে ফোর পিস পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা মাত্র ফোর পিস, মাত্র চারশো বিশ। এটা সাইজটা বিশাল বড় সাইজ। যে এটা হলো, এটা হলো হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে ওড়না, এই সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, আড়াই গজ পাকা আড়াই গজ ওড়না পাবেন চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ। আমাদের এগুলো সব অফার রেট, আমাদের এগুলো সব অফার রেট। আমরা একটা দেখাই, এটা যেমন পিওর সুতি, এটা হলো পিওর সুতি, হান্ড্রেড, আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, রং কষ পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো চারশো আশি টাকা ফোর পিস। এই যে হাতা, এই যে সালোয়ার, এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না আড়াই গজ করে ওড়না। এগুলো চারশো আশি। এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, পাঁচটা করে কালার, যার যত ইচ্ছা মতো বাইছে নিতে পারবেন। ডিজাইন আছে অনেক। তারপর আরেকটা দেখে জমজম, এটা হচ্ছে জমজমের কালামকারী। আমাদের মাইল মালের মধ্যে প্রত্যেকটার মধ্যে লেখা পাবেন জমজম। এর রেট মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা জমজম। আমাদের প্রত্যেকটা মালে লেখা পাবেন জমজম মাত্র পাঁচশো বিশ। অফারে ছশো টাকা রেটের মাল মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন। আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার পাবেন। এই যে আমাদের সালোয়ার কাপড় কোয়ালিটি অনেক ভালো কাপড় সালোয়ার। এই জন্য ওটা দেখেন বিশাল বড় ওড়না, পাঁচ হাত ওড়না। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে চারটা করে কালার। এটার মধ্যে ডিজাইন আছে অনেক। এই ডিজাইনগুলো দেখেন একটু, এই যে ভাইয়া, এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, মাত্র পাঁচশো বিশ টাকা। তারপরে দেখে জয়পুরি, এটার মধ্যে ডিজাইন আছে অনেক। এটা হচ্ছে জয়পুরি, সব থেকে ভাইরাল ডিজাইন। আড়াই গজ জন্য আড়াই গজ সালোয়ার, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মাল মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা মাত্র। আড়াই গজ জন্য আড়াই গজ সালোয়ার পাবেন। এই জন্য বিশাল বড় না, আড়াই গজ জন্য আড়াই গজ সালোয়ার। আমাদের ওনারা ছয় হাত করে ওড়না পাবেন, ছয় হাত করে ওড়না পাবেন। এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, এগুলোর মধ্যে চারটা করে কালার। এই ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, যার যত পিস ইচ্ছা বেছে নিতে পারবেন। মাত্র পাঁচশো বিশ টাকা, অফারের পাঁচশো বিশ টাকা। তারপরে দেখে কাশ্মীরি, কাশ্মীরি আগে রেট ছিল পাঁচশো আশি টাকা, এখন রেট মাত্র পাঁচশো পঞ্চাশ, এখন রেট মাত্র পাঁচশো পঞ্চাশ। কাশ্মীরি আগে রেট ছিল পাঁচশো আশি টাকা, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এক গজ জন্য আড়াই গজ সালোয়ার।
এই যে ওনারা দেখেন বিশাল বড় নামাজি ওড়না, আমাদের ওড়না প্রত্যেকটা ওড়না পাঁচ হাত করে ওড়না পাবেন। তারপরে দেখাই জমজমের মধ্যে, জমজমের মধ্যে যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। অরিজিনাল জমজম অফার রেট সাতশো টাকা রেটের মাল মাত্র পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে জমজম পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার, এগুলা এগুলার মধ্যে কালার আছে, ডিজাইন আছে অনেক। এই কালার গুলা দেখেন একটু, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে এটা হচ্ছে ভিআইপি জমজম, ভিআইপি জমজম মাত্র সাতশো টাকা রেট, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। এটার মধ্যে ডিজাইন আছে অনেক, মাত্র সাতশো টাকা। জমজম পেয়ে যাবে মাত্র সাতশো টাকা। এই যে জমজমের মধ্যে দেখেন আমাদের আমাদের জমজমের গোডাউন, এটা জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে, সব জমজম আমাদের। যার যত ইচ্ছা নিতে পারবেন, যার যত ইচ্ছা নিতে পারবেন। ডিজাইন আছে অনেক, যার যত ইচ্ছা নিতে পারবেন। আর আরো দেখাই, এখানে আসেন ভাইয়া, এখানে আসেন, আরো দেখাই জমজমের মধ্যে। এই যে জমজমের মধ্যে দেখেন, এই দেখেন জমজম ভাই, জমজমের গোডাউন আমার কাছে, যার যত ইচ্ছা নিতে পারবেন, যার যত ইচ্ছা নিতে পারবেন, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। ডিজাইন আছে আরো ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। তারপর যদি যারা পাকিস্তানি জমজম চাচ্ছেন, যারা একবার অরিজিনাল জমজম চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, অরিজিনাল পাকিস্তানি জমজম। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম, খুব সুন্দর ডিজাইন এগুলা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো আশি টাকা রেট ছিল, এখন অফারের সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, এই যে ডিজাইনগুলো দেখান, এই আরেকটা ডিজাইন সবথেকে ভাইরাল ডিজাইন ভাই, এটা একটু দেখেন আপুদের। যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটি মাল চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ number zero one nine eight zero eight double zero two one zero, অথবা আমার এটা হচ্ছে জমজম অরিজিনালটা, পাকিস্তানি জমজম। আড়াই গজ ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়না আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার পাবে, পাক্কা আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার। ওড়নার সাইজটা বিশাল বড়, নামাজি ওড়না, নামাজি ওড়না। ওড়নাটা কত সুন্দর ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর আরো যদি কাজ করা চান, কাজ করার মধ্যে কাজ করা চাইলে কাজ করা আছে আমাদের, একটা কাজ করা দেখা দিই।
এই যে কাজ করা সাতশো পঞ্চাশ রেটের মাল মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। সিকোয়েন্স কাজ করা, ফুল বডি সিকোয়েন্স কাজ করা মাত্র সাতশো টাকা পাই যাবেন, মাত্র সাতশো টাকা। তারপর আমাদের কাছে আরো ডিজাইন আছে, বাটিক চাইলে বেক্সি বাটিক আছে, কালামকারি আছে, সব ধরনের কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের দোকানে সরাসরি চলে আসুন এখনই, আর দেরি না করে। আমাদের দোকানের অ্যাড্রেস আইটিসি টাওয়ার, দোকান নং সাতাশ, আহসান উল্লাহ্ রোড, নবাববাড়ী, পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine eight zero double zero two one zero.